আজকে ইলিশ ভাপা করে দেখাবো আমার মতো করে। অনেকে অনেক প্রসেসে করে, আমি আজকে এরকমভাবে করব। আমার এখানে আছে পেস্ট করা আছে সর্ষে, পোস্ত, কাজু, কাঁচা লঙ্কা। এখানে আমি ফোড়নে একটু কালো জিরে দেবো, লবণ আছে, হলুদ আছে, আর একটু কাঁচা লঙ্কা চেরা আছে। আর অবশ্যই আমার ইলিশ রান্নার জন্য সর্ষের তেল লাগবে। আচ্ছা, কড়াইটা আমার গরম হয়ে গেছে, আমি এখন সর্ষের তেল দিয়ে দেবো। সবটাই লেগে যাবে আমার। তেলটা আমার এখানে গরম হয়ে গিয়েছে, আমি এবার একে একে মাছটা ছেড়ে দেবো। আমি মাছটা এই হালকা ভেজে নেবো, আমি কিন্তু মাছটা উল্টে দেবো না, এক পিঠ ভাজা হবে। এখানে যে আমি পেস্টটা করে রেখেছিলাম, কাজু, পোস্ত, সাদা সর্ষে, কাঁচা লঙ্কা, এটাকে আমি আমার যে যে পরিমাণ মতো জল লাগবে সেই জলের মধ্যে আমি এর মধ্যে মিক্স করে দেবো। সামান্য এখানে একটু তেঁতুলের জল রেখেছি, তেঁতুলের পাল্প, সেটা আমি এর মধ্যে ঢেলে দেবো। এটা ভালো করে মিক্স করবো। এবার মাছটা কিন্তু আমি উল্টে দেবো না, আমি মাছের একটা পিস ভেজে নেবো। এরপর আমি এর মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। এটার মধ্যে মাছগুলো তুলবো না। খুব সহজ পদ্ধতিতে ইলিশ মাছ ভাপা, অনেকে অনেক রকম প্রসেসে করে, আমি বেশি সময় এটাই করি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি যেভাবে আমি করি। এরপরে যে আমি যে পেস্টটা মিক্স করে রেখেছিলাম জলের সঙ্গে, সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এরপর আমি এর মধ্যে স্বাদ মতো নুন অ্যাড করব। তার আগে আমি একটু লবণ হলুদ মাছের মধ্যে মাখিয়ে নিয়েছিলাম। সামান্য হলুদ দিলেও চলে, না দিলেও চলে, বাট আমি সামান্য একটু দেব। আমি একটু ভালো করে এটাকে মিক্সড করে দেবো এটার সাথে। মিক্সড হলে আমি টেম্পারেচারটা কমিয়ে দেবো 100।
180-তে রাখছি, রেখে আমি এবার এটাকে ঢাকা দিয়ে দেবো। ভেপারটা যাতে বেরিয়ে না যায় আমি এখানে একটা কাগজ দিয়ে দেবো। ভেপারটা যাতে বেরিয়ে না যায় তার জন্য আমি কাগজ দিয়ে এটা আটকে দিলাম। এবার এটা আমি কিছুক্ষণ হতে দেবো। 3-4 মিনিট পর ঢাকাটাকে তুলে আমি আর একবার একটুখানি নাড়িয়ে দেবো। ঢাকাটা তুলে আর একবার একটু তলা থেকে এরকমভাবে খুন্তি দিয়ে নাড়িয়ে দেবো, যাতে মাছগুলো ভেঙে যাওয়া না যায়, কারণ অনেক সময় মাছ ভেঙে যায়, ইলিশ মাছ খুব তাড়াতাড়ি ভেঙে যায় ভাপাতে গেলে। আমি আবার এটাকে ঢাকা দিয়ে দেবো। আমি আর একবার ঢাকনাটা তুলে দেখে নিই মাছটা এরকম হালকা হালকা করে আমি নেড়ে দেবো। প্রায় হয়ে এসছে, আর 5 মিনিট মতো ঢাকা দিয়ে রাখলেই ইলিশ ভাপা রেডি। খুব সহজ প্রসেসে এই ইলিশ ভাপাটা হয়।
না, ওখানে যে বসিলাম ফিলিপস আছে না, পুরো পাইপ হয়ে গেছে, গ্যাসের পাইপ।
আমি এখন আর ঢাকাটা দেবো না, হয়ে গেছে প্রায়। একটু ফুটুক, ফুটলে আমি এর উপর দিয়ে কাঁচা সর্ষের তেল আর কাঁচা লঙ্কাটা আমি দিয়ে দেবো, দিয়ে নামিয়ে নেবো। রেডি হয়ে যাবে ইলিশ ভাপা। আমি এবার ঢাকাটা তুলে নেবো। নিয়ে যে আমি এখানে কাঁচা লঙ্কা চেরা রেখেছি, কাঁচা লঙ্কা চেরাগুলো আমি উপর দিয়ে দেবো। ফ্লেমটা একটু কমিয়ে দেবো। কিছুটা একটু আমি দিলাম, আর নামানোর পর আমি বাদ বাকি তেলটা দিয়ে দেবো। একটু এবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো আমি। আমার ইলিশ ভাপা রেডি হয়ে গেছে। আমি এবার ইন্ডাকশানটা অফ করব, ঢাকনাটা তুলে নেবো আমি। আমি মাছটা একে একে এটার মধ্যে তুলে নেব। গ্রেভিটার মধ্যে ছড়িয়ে দেবো।
বাদ বাকি যে সর্ষের তেলটা আমি রেখেছিলাম এর উপরে ছড়িয়ে দেবো। ব্যাস রেডি আজকে ইলিশ ভাপা। দেখুন লুকটা ঠিক এরকম এসছে। ইলিশ ভাপা খুব খুব সহজ আর খুব তাড়াতাড়ি হয়ে যায় ইলিশ ভাপাটা।